হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, সেটা দেখার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। তো পাল্লাগুলো হচ্ছে আমরা বিক্রি করছি, আমরা পাল্লাগুলো বিক্রি করছি আপনার হাটহাজারীতে পাঁচটা পাল্লা একই ডিজাইনের। তো খুবই সুন্দর ডিজাইনগুলো খুবই সুন্দর এবং একটা ফুলের ভিতরে কলস দিয়ে ডিজাইনগুলো করা এবং সিম্পলের ভিতরে, বেশি গর্জিয়াসও না আবার বেশি আপনার হাই কোয়ালিটিও না, মোটামুটি ভাবে সিম্পলের ভিতরে সৌন্দর্যের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই পাল্লাগুলো উনি আমাদের কাছে অর্ডার করছে এবং ওনার মন মতো আমরা ডিজাইনটা করছি এবং উনিও আমাদের ভিডিওটা দেখবেন, দেখে আমাদের কাছে অবশ্য ভালো খারাপ পরামর্শ দিবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, তো এই পাল্লাগুলো আপনার পাশে হয়েছে আপনার 42 ইঞ্চি চৌকাঠের 3.5 ফিট চৌকাঠ এবং হাইট হয়েছে 7 ফিট চৌকাঠের যে মাপটা 39 বাই 81 ইঞ্চি এবং এটা থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ, এই পাল্লাগুলো আপনার আমাদের এখানে নিজস্ব আমাদের বয়লিং মেশিন আছে এবং আমরা বয়লিং এবং সিজনিং করে তারপর পাল্লাগুলো তৈরি করি এবং পাল্লাগুলো খুবই ন্যাচারাল, একবারে শাড়ি কাঠের ভিতরে, দেখতে অনেক সুন্দর এবং শাড়ি কাঠের ভিতরে কোনো পল নাই, খুবই সুন্দর কাঠগুলো। এবং আপনার ফিনিশিংটা আমরা এ ক্লাস ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি এবং এ ক্লাস ফিনিশিংও দিচ্ছি। আপনার এগুলো একবার বার্নিশ ছাড়া আপনি ইচ্ছা করলে আপনার বাড়িতে এভাবেই লাগাইতে পারেন এবং ভবিষ্যতে আপনি বার্নিশ করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। পাল্লাগুলো খুবই সুন্দর এবং অসাধারণ। তো ওনার পাল্লাগুলো পাঁচটাই হচ্ছে একই ডিজাইনের, সেম ডিজাইনের। হ্যাঁ, আপনাদেরও যদি কারো কোনো নতুন কোনো ডিজাইন দিতে চান বা এসব ডিজাইন যদি পছন্দ হয় আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন এবং ওনার এই যে ডিজাইন গুলো উনিও ভিডিওটা দেখবেন এবং আমরা ফিনিশিং গুলো এ ক্লাস ফিনিশিং দিছি, এ ক্লাস ফিনিশিং দিছি, খুবই সুন্দর অসাধারণ। তবে আপনারা যদি এই ডিজাইন বাদে বা যদি অন্য কোনো ডিজাইন আমাদের কাছে দিতে চান তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিজাইন গুলো দেখাবেন এবং আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। এবং আর শুক্রবারের দিন কথা বেশি বাড়াবো না। তো আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলতে চাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন এবং আমাদের দোকান দেখতে পাবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আপনার মেহগনি কাঠের চৌকাঠ এবং লোহা কাঠের চৌকাঠ, শিলকরের চৌকাঠ, এই চৌকাঠগুলো পাওয়া যায়। আমরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে আপনাদের সাথে কথা বলতে পারবো এবং আপনাদের ডিসিশন মোতাবেক আমরা কাজ করতে পারবো। সে সাথে আমাদের কাছে নর্মাল কিছু পাল্লা আছে আপনার কেমিক্যাল করা, খুবই কম প্রাইসের মধ্যে ডিপ পাল্লা। ওই পাল্লাগুলো বেডরুম সাইজে অনলি 3500 টাকা হলে পাল্লাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কেউ যদি কেউ আসতে চান আমাদের এখানে আইসা দেখা শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদেরকে অল্প কিছু পয়সা হয়তো আপনি যাই পারেন দিলে দিলেন, এরপর দেওয়ার পরে আমরা মালটা তৈরি করবো এবং তৈরি করার পরে আপনাদেরকে দেখাবো এবং দেখার পর তারপরে মালগুলো আপনার কাছে সারা জেলা শহরে আমরা ডেলিভারি দেবো। এবং এই পাল্লাগুলো যদি আপনারা রেট জানতে চান, এই পাল্লাগুলোর রেট হচ্ছে 7000 টাকা, অনলি 7000 টাকা। 7000 টাকার ভিতরে আমরা আপনাদেরকে জেলা শহরে পৌঁছাই দেবো। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, সেই বলে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।